সম্প্রতি স্বাস্থ্য সচেতনদের মধ্যে কফির সঙ্গে ঘি মিশিয়ে পান করা জনপ্রিয় হয়ে উঠেছে। এই বিশেষ পানীয়টি বুলেটপ্রুফ কফি নামেও পরিচিত, যার প্রধান উপকরণ হলো কফি এবং ঘি। এই বুলেটপ্রুফ কফির অনেক স্বাস্থ্য উপকারিতার কথা শোনা যায়। কফির সঙ্গে ঘি মিশিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী কিনা তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
ঘি হলো পরিষ্কার করা মাখন, যা উচ্চ মাত্রার ক্যালোরি ও চর্বি সরবরাহ করে। এতে স্যাচুরেটেড ফ্যাট, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ, ডি, ই ও কে থাকে। অন্যদিকে কফি একটি প্রাকৃতিক উদ্দীপক, যা মানসিক সতর্কতা বাড়াতে সাহায্য করে। এটি ক্যাফেইন সমৃদ্ধ, যা ক্লান্তি দূর করতে এবং বিপাকক্রিয়া বাড়াতে সহায়ক। বুলেটপ্রুফ কফিতে থাকা ক্যাফেইন মস্তিষ্ককে উদ্দীপিত করে এবং ঘিতে থাকা মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড যা দ্রুত হজম হয়ে শক্তিতে রূপান্তরিত হয়। ফলে এটি দীর্ঘ সময় ধরে শক্তি বজায় রাখতে সাহায্য করে। উচ্চ চর্বির কারণে ঘি কফি দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি দেয় এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। ঘি উচ্চ ফ্যাট ও কম কার্বোহাইড্রেটযুক্ত হওয়ায় এটি কিটোজেনিক ডায়েট অনুসরণকারীদের জন্য উপকারী। এটি কিটোন উৎপাদন বাড়িয়ে ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। কম কার্বোহাইড্রেটযুক্ত হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়া বা কমার ঝুঁকি কমাতে সহায়ক। তবে এটি পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত, কারণ অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট গ্রহণের ফলে স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। Sangeeta Shah, BIJOY TV, news desk.